আসসালামু আলাইকুম everyone, hope you all are doing well. আজকে হচ্ছে আইআইসিটি বিল্ডিং এর ট্রিপল ই ডিপার্টমেন্টে আসছি। তোমরা দেখতে পাচ্ছ আমি একটা গাড়িতে বসে আছি। এই গাড়িটা তোমরা হয়তো অনেকে দেখে থাকতে পারো নিউজে। এই গাড়িটাতে হচ্ছে বাংলাদেশের প্রথম ওয়্যারলেস চার্জিং এর একটা গাড়ি। এটা নিয়ে অনেক ভালো একটা নিউজ হয়েছে। সো এখানে বসে আছি আর কি। সো তোমাদেরকে এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে এটাই যে তোমরা যারা পরীক্ষা দিতে চাচ্ছ কিংবা সেকেন্ড টাইম দিতে চাও, তারা কিন্তু ডেফিনেটলি এরকম একটা ঐতিহাসিক জায়গায় কিন্তু আসতে পারবে। হ্যাঁ, ডিপার্টমেন্ট তোমার নিজের করে নিতে পারবা। ডাজন্ট ম্যাটার যে তুমি ফার্স্ট টাইমার নাকি সেকেন্ড টাইমার, এটা হচ্ছে প্রথম বিষয়। হ্যাঁ, সেকেন্ড টাইমার এখানে যেমন সুবিধাটা পায়, ফার্স্ট টাইমাররাও ঠিক তেমনই সুবিধাটা পায়, কারোর জন্য কিন্তু আলাদা না। সো আমি তোমাদেরকে আহ্বান জানাবো, যারা সেকেন্ড টাইম পরীক্ষার্থী আছো তারা পড়াশোনা শুরু করে দাও একটা mentorship কোর্সের আদলে। আর যারা হচ্ছে কি বলা যায় নতুন যারা পরীক্ষা দিবা ফার্স্ট টাইমার, তারাও আসলে এগুলা দেখে স্বপ্ন দেখতে পারো। আমি তোমাদের গাড়িটা একটু ঘুরে দেখাইতেছি।